হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের বাড়ির পাশের একটা ব্রিজ ছিল। ব্রিজের সাথে ব্রিজের কাজ হয়ে গেছে, বাট ব্রিজের রাস্তার কাজ মানে পিচ ঢালার কাজ এখনো বাকি আছে। তো এই কাজটা আজকে সম্পূর্ণ করা হয়েছে, অর্থাৎ রাস্তা পাকা করার কাজ সম্পূর্ণ করা হইতেছে। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব যে একটা রাস্তা কিভাবে পাকা করা হয়, তার কিছু অংশ দেখানোর চেষ্টা করব। তো সবাই সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে যে এই ড্রামে করে আলকাতরাগুলো এভাবে তাপ দেওয়া হয় এবং তাপ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি আলকাতরাগুলোকে পাতলা করা হয় এবং এটা কিন্তু অনেক লম্বা একটা প্রসেস। তো দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। এবং এই আলকাতরার কাজে উনি ভদ্রলোক নিয়োজিত আছে। আর এগুলো হচ্ছে কি ছোট ছোট পাথর, এই পাথর আর চিকন চিকন বালু, তারপরে আরো অনেক কিছু লাগবে। এটা হচ্ছে গিয়ে তাপ দেওয়ার যন্ত্রপাতি মানে। আর এগুলো হচ্ছে গ্যাস, এই গ্যাস দিয়ে একটা মেশিন আছে সামনে দেখাবো। এই যে সামনে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা বিশাল বড় একটা মানে একটা চেম্বার। এই চেম্বারে আলকাতরাগুলো মানে সুরকিগুলো আর আলকাতরাগুলো দেওয়া হয়, এখানে মিক্সড হয় এবং মিক্সড হওয়ার পরে প্রসেসিং হওয়ার পরে আলকাতরার সাথে যে পাথরগুলো এই যে এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে এখানে জমা হয় এবং এখানে এইভাবে জমা হয়। জমা হওয়ার পরে এগুলো আবার সামনে নেওয়া হয়। তো তারপরে এগুলো এখানে ফালানো হবে। তো আমরা এখন একজনের সাথে কথা বলি যিনি আমাদের এই বীজের কাজের দায়িত্বে ছিলেন, তার কাছে আমরা তার বক্তব্য শুনবো। তো সবাই সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই ব্রিজের কাজটা তো ধরছেন আলহামদুলিল্লাহ। আমাকে পোলা মানে যারা ছোট আছে ব্রিজের কাজ শেষ হতে শেষ হতে আশা করছি পোলা বিয়ে করানো যাইবে। এখন ব্রিজের কাজ শেষ হতে কত সময় লাগবে?
না, দূর যাওয়া লাগবে না, ব্রিজ তো কাজ হয়েই গেছে। আমরা আর কতটা থাকবে, হয়ে গেছে কাজ, আর ইনশাল্লাহ কাজ ভালো হয়েছে।
আরো ভাই, যে ব্রিজের কাজ যখন শুরু হয়েছে তখন যদি কোনো ছেলেকে বিয়ে করায় তখন তার যে বাচ্চা হইবে ওই বাচ্চা কিন্তু বিয়ের বয়স শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত ব্রিজের কাজ হয় নাই।
জি ভাই, কথা হয়নি, কথা হইতে
এখন এটা আপনার অভিভুক্তি কি এ বিষয়ে?
ভাই, আমার কাছে 4 ঘন্টার ভিতরে ব্রিজের কাজ শেষ হয়ে যাবে।
এত দ্রুত?
এত দূর 4 ঘন্টার ভিতরে দোয়া করেন।
আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ দেখা যাক হয় কি না। আসলে
জি জি।
আমাদের এই ব্রিজের মেন সড়কের সাথে দুটি রাস্তা আছে। একটা হচ্ছে কি আদমপুরার ওপার, ওটাকে বলা হয় সরকান্দা, এবং আরেকটা রাস্তা হচ্ছে কি আমাদের এপার, ওটা আমি একটু পরে দেখাবো। আর এই যে খাল দেখতে পাচ্ছেন, এই খালের উপর এই ব্রিজটা হয়েছিল এবং ব্রিজটা যথেষ্ট বড় এবং যথেষ্ট উঁচু একটা ব্রিজ দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে কি ব্রিজের অপর প্রান্ত, অর্থাৎ আমাদের এলাকার প্রান্তগুলো। এখানে অলরেডি পিচ ঢালার কাজটা হয়ে গেছে। এবং এটা হচ্ছে কি আমার স্বাস্থ্য ভাইয়ের দোকান, দোকানদারের নাম জনাব মোহাম্মদ রমেশ জমাদ্দার।
এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়ির যাওয়ার একটা রাস্তা, এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। এবং এটা কিছুক্ষণ এখানে মানে প্রাইমারি অবস্থায় একটু মানে আলকাতরা লাগানো হয়েছে, এরপর এখানে পেজ ঢালাই শুরু হবে। তো সবাই দেখতে থাকুন। আর এখন আমি দেখাবো পুরো প্রসেসটা, এবং সঙ্গে থাকুন, ইনশাল্লাহ নতুন কোনো অভিজ্ঞতার সম্মুখীন হবেন। আমি যদি একটু বলার চেষ্টা করি, এখানে একটা চেম্বার দেখতে পাচ্ছেন, এখানে সুরকি এবং আলকাতরাগুলো এখানে রাখা হয়। তারপর মাঝখানে একটা চেম্বার আছে, এখানে তাপ দেওয়া হয়েছে। তাপ দেওয়ার পরে আরেকটা চেম্বার আছে, ওখানে মিক্সার হয়। মিক্সার হয়ে এই সামনে একটা গাড়ি দেখছেন, এই গাড়ির উপর দিয়ে আলকাতরাগুলো পড়ে। এখন এই মিক্সারগুলো এই যে গাড়িতে এখানে এভাবে লোড করা হয় এবং লোড করার পরে লোড করার প্রসেসটা কিন্তু একটু রিস্কি। এরা যে এখানে এগুলো তো অনেক গরম, তারা অবশ্য প্লাস্টিকের জুতা পায়ে দিয়ে নেয়, যার কারণে গরমটা অত বেশি লাগে না। এবং এই মিক্সারগুলো এখন সামনে নেওয়া হবে, অর্থাৎ রাস্তার যেই অংশগুলো মানে এখনও পেজ ঢালা হয় নাই, ওখানে ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হবে, 1 ইঞ্চি বা 2 ইঞ্চি বা যে পরিমাণ লাগে, কতটুকু লাগে আমি আসলে জানি না। তো এখানে এই যে খালি অংশটা আছে, এখানে এগুলা রাখা হবে, স্টেপ বাই স্টেপ রাখা হবে। তারপরে ওই যে যারা লেবার আছে তারা এগুলা বিছিয়ে দেবে, মানে যত ইঞ্চি লাগে অত ইঞ্চি অনুযায়ী বিছিয়ে দেবে। এইভাবে দেখেন আপনারা নিচে দেখতে পাচ্ছেন চিত্রে বা ভিডিওতে, এইভাবে সব জায়গাটা মানে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হইতেছে। একটু পরে এগুলো আবার রোলিং করবে। এটা হচ্ছে সুন্দর একটা কিউট রোলার মেশিন, এটা দিয়ে রোলিং করা হবে এবং যাতে জিনিসটা ফিনিশিংটা খুব ভালো মতো হয় এবং জিনিসটা মজবুত হয় এবং জিনিসটা স্টেবল হয়। আর আমি যদি আমার রাস্তাটা দেখানোর চেষ্টা করছি, দেখছেন রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আগে কিন্তু এত সুন্দর ছিল না, এখন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেক মনোমুগ্ধকর হয়েছে। এখন যারা লেবার আছে তারা এই যে সুরকিগুলো ছিটিয়ে দিচ্ছে। এখানে তারা কাজগুলো মাশাআল্লাহ মনোযোগ সহকারে করছে এবং দেখতে পাচ্ছেন এটা রোলার মেশিন এবং এটা দিয়ে রোলিং করা হচ্ছে। আমি অনেক ছোটবেলায় এই যে রোলার মেশিন দেখছিলাম, আজকে এখন দেখতেছি যে কাজগুলো চলছে, দেখতে বেশ ভালোই লাগছে। এবং আমার কাছে একটু মানে এই মেশিন টেশিং এগুলোর প্রতি একটা দুর্বলতা আছে, এগুলো দেখতে আমার কাছে অনেক অনেক ভালো লাগে, ছোটবেলা থেকে ভালো লাগতো। দেখেন বন্ধুরা, এই যে একবার রোলিং করার পরে আবার রিভার্স মানে ব্যাকে আবার রোলিং করা হয়, যাতে পাখাগুলো আর অনেক মজবুত আর স্টেবল হয়। তো কর্তৃপক্ষকে ধন্যবাদ যে তারা অ্যাটলিস্ট সময় হওয়ার পরও কাজটা শেষ করছে, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল।
আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাস্তাটা কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে। আমি দেখানোর চেষ্টা করি যে এটা হচ্ছে আমাদের এপারের অংশ, অর্থাৎ এদিকে এই যে হাতের বাম সাইডে একটা শাখা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমাদের বাড়িতে যাওয়া হয়। এবং আমাদের কিন্তু দেখা যায় বর্ষাকালে একটু কাদা হইতো, এখন দেখা যায় কাদার পরিমাণটা হবে না, এই জন্য অনেক ভালো লাগতেছে। আসলে আমার যে বাইক আছে, বর্ষাকালে বেশি বৃষ্টি হলে আমি আসলে বাইকটা বের করতে পারি না। তো আলহামদুলিল্লাহ এখন আমি বর্ষাকালেও বাইকটা ইজিলি বের করতে পারবো এবং যে কোনো জায়গায় ইজিলি যেতে পারবো। এবং এই রাস্তা যে পাকা হয়েছে এটা অবশ্যই খুশির সংবাদ, কিন্তু এই রাস্তা জুড়ে রয়েছে অনেক স্মৃতি, অনেক আমাদের বড় ভাই, আমাদের যারা ছোট ভাই যারা যারা আছেন এই রাস্তায় ধরে রয়েছে অনেক স্মৃতি, অনেক মধুর স্মৃতি, অনেক খারাপ স্মৃতি। আমাদের বড় ভাই যারা আছে তারা অনেক সময় এই রাস্তায় বসে মার্বেল খেলা খেলাইতো বিভিন্ন, আবার বাচ্চারা দেখা যায় অনেক সময় যে গোল্লা ছোট বিভিন্ন ধরনের খেলা খেলতো। তো তারা দেখা যায় এখন আর ওরকম খেলতে পারবে না, কারণ এখন খেলতে গেলে যে পড়ে গেলে হাত পা ছুটে যাবে। তো ভালো থাকবেন বন্ধুরা, আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নেক্সট টাইম এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে রাখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।